নমস্কার সবাইকে, পিঠে পুলের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্তই দেখবে। তো দেখো আজকে কিন্তু আমি পাটিসাপটা পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আর এটা হলো নলেন গুড়ের পাটিসাপটা। আসলে নলেন গুড়ের ক্ষীর বানিয়েছিলাম এর আগে, আর সেই ক্ষীরসা পাটিসাপটার একটা রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে, কিন্তু তখন পিঠার ব্যাটারটা ছিল চিনি দিয়ে। তো এবারে আমি নলেন গুড় দিয়ে পিঠার ব্যাটার করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য দেখো আমি সুজি আর ময়দা নিয়ে সেটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি এক কাপের মতো সুজি নিয়েছি আর চার ভাগের এক ভাগ নিয়েছি ময়দা। তো সেটা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এর আগের পাটিসাপটার ভিডিওতে কিন্তু আমি সুজিটাকে গ্রাইন্ড করে নেইনি। তো দেখো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ দানা ফাটিয়ে, আর দিয়ে দেবো এক চিমটির মতো লবণ। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে আস্তে আস্তে করে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নেব। তোমরা কিন্তু এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে সম্পূর্ণ ব্যাটারটাই জল দিয়ে তৈরি করব। দুধ দিলে এর টেস্ট আরও ভালো হয়। তো আমি এর আগের ভিডিওতে, আগে যে পাটিসাপটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ব্যাটারটা আমি কিন্তু দুধ দিয়েই করেছিলাম। তো আজকেরটা আমি সম্পূর্ণ জল দিয়েই করছি। তো দেখতে থাকো ভিডিওটি, সঙ্গে থাকো Simplelife-এর। তো মোটামুটি আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি গুড়টা মেশাবো। অবশ্যই মনে রাখবে গুড় বা চিনি যেটাই দাও, এটা দেওয়ার পরে কিন্তু ব্যাটার আরেকটুখানি পাতলা হবে, তো সেটা মাথায় রেখেই তোমরা জলটা দিবে। তো আমি দেখো আমার পরিমাণ বুঝে মিষ্টি দিয়ে দিচ্ছি। আর এই খেজুর গুড় বা পাটালি গুড় বা নলেন গুড়, এই গুড়ের পিঠা পায়েস সবটাই আমার বেশ পছন্দ। তাই এবারের পিঠে পুলির আয়োজনে আমি সব ধরনের পিঠেই করেছিলাম খেজুর গুড় দিয়ে। তো দেখো এবারে কিন্তু আমি গুড়টাও ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো তোমাদেরকে আমি ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দেব। আর অবশ্যই এটা কিন্তু ঢাকা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। এর আগে পাটিসাপটা পিঠার ভিডিওটা তোমরা বেশ পছন্দ করেছিলে, তাই জন্যই আজকে আবারও তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করছি। তো দেখো ব্যাটারটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম হওয়ার পরে এর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। আর ক্ষীরের ভিডিওটা আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এটা আমি এর আগের ভিডিওতে, আগের যে পাটিসাপটার ভিডিও তাতে শেয়ার করেছিলাম, তাই তো আজকের ভিডিওতে ক্ষীর বানানোটা আর দেখালাম না। তো দেখো ক্ষীরটা তো আগেই বানিয়ে রেখেছিলাম। তো এবারে একটা একটা করে পিঠে আমি বানিয়ে নেব, যেহেতু আমার সব কিছুই রেডি। তো দেখো পিঠেগুলো কিন্তু অনেক সুন্দরভাবে উঠে আসবে, তার কারণ হলো ব্যাটারের কনসিস্টেন্সি। ব্যাটারটা আমি একদম পারফেক্টভাবে তৈরি করেছি, আর এই ব্যাটারটা যদি তোমরা পারফেক্টভাবে তৈরি করতে পারো তবে কিন্তু পিঠে লেগে যাওয়ার আর কোনো সম্ভাবনাই থাকে না।
আর পিঠে বানানোর সময় সবগুলো পিঠে পারফেক্ট না হলে আসলে মন খারাপ হয়ে যায়, আর প্রথমবারের সব কিছু ঠিকঠাক না হলে এরপরে একটুখানি বেশ ঝামেলাই হয়। তো দেখো কত সুন্দরভাবে পিঠে উঠে আসলো। আমি সবগুলো পিঠে ভেজে নিচ্ছি। তো দু তিনটে পিঠে বানানোর পরই আমার বর গরম গরম দু তিনটে পিঠেই খেয়ে নিয়েছিল, তাই জন্য আমি তোমাদের সাথে সাজিয়ে সুন্দরভাবে আর শেয়ার করতে পারলাম না শেষের ভিডিওটা। তো এইটুকুই আজকে শেয়ার করছি। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।